যারা কাগজে কলমে লিখে দিবে যে আমি ক্ষমতায় থাকলে আমার নির্বাচনী এলাকায় কোনো মাজারে কেউ আক্রমণ করতে পারবে না, কোনো লাশের গায়ে কেউ আগুন দিতে পারবে না, কোনো সুন্নিদেরকে কেউ ক্ষতি করতে পারবে না, আমরা তাদেরকে সমর্থন দিব। লিখিত দিতে হবে, মুখের কথা বিশ্বাস করি না। আমরা কি ফালাই দেবেন না কেউ? সংখ্যা কি কম?
না।
এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। বরং যাওয়ার জায়গার নামটা কি? হিসাব দিতে হবে কি হবে না? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, এক থাকবেন। যখনই কোনো সুন্নিয়তের স্বার্থে, এই যে আজকে যেভাবে আসছেন, কালকে যদি একজন এসে কয় কালকে একটা আমাদের সুন্নিদের রাজনীতি মিটিং আছে, আব্বাটা একটু আনন্দ যেত না। এমন সুন্নি আমার এখন আর দরকার নাই। আমার ওয়াজ আসলে লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক আসবেন, মারহাবা বলবেন, আমার ভক্ত দাবি করবেন, সুন্নিয়তের ভক্ত দাবি করবেন। আর রাজনৈতিক সংকটে, দেশের দুর্যোগে, সুন্নিয়তের কল্যাণে, অস্তিত্বের মোকাবেলায় লড়াই করবো আমরা, রক্ত দিব আমরা, জেল খাটবো আমরা, মামলা খাবো আমরা। আর আপনারা তখন গ্যালারিতে দাঁড়ায় দাঁড়ায় দূরে থাকবেন। আপনার মতো সুন্নি আগামীতে আমার দরকার নাই। হাতে হাত রাখুন, এক থাকেন, আমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। যদি বিচ্ছিন্ন হয়ে যান, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আমিও ক্ষতিগ্রস্ত হব, সুন্নিয়তের ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আওয়াজ করে বলুন, আমরা সত্যের সন্ধানে নির্ভীক সৈনিক হয়ে আগামীতে পথ চলতে চাই কি চাই না? কথাগুলো বলছি প্রেক্ষাপটে এসেছে এই জন্য। আমি এইভাবে আগে কি কখনো কথা বলেছি? এখন কেন বলছি? রাষ্ট্রযন্ত্র আমাদের 75% সুন্নিদেরকে মাইনাস করে দিয়েছে। আর মনে মনে ভাবতেছে যে আয়ালই মাজার ঘুরাই দিমু, আর বাড়ি বাড়ি হাইটটা হাইটটা জান্নাতের টিকিট বেচতেছে। কথা কন ঠিক না বেঠিক? কি টিকিট বেচে? গত পরশুদিন ভূমিকম্প হয়েছে না? একদল বক্তব্য দিতেছে, আমরা যদি ক্ষমতা পাইতাম পারি তাহলে এমন ব্যবস্থা করবো যাতে ভূমিকম্প কোনোদিন এই দেশের ক্ষতি করতে না পারে।
কত বড় মূর্খ!
এটা কি কাপড় ব্যবসা না ধর্ম ব্যবসা? একমাত্র সুন্নিরাই করে মদিনাওয়ালার প্রেমের ব্যবসা। আমরা মাঠের মধ্যে নাই, খানকাত মুরিদের অভাব নাই, বুড়াবুড়ির সময় পাঁচটাও নাই। এগুলোর দিন শেষ। আজকের থেকে শুরু করেন। আজকে থেকে কি শুরু? যে আমরা আলাদা থাকবো। যদি আমরা এক থাকতে পারি, রাষ্ট্রযন্ত্র আমাদের জুতার মধ্যে জিব্বা দিয়ে লেহন দিয়ে জুতা পরিষ্কার করে দিতে বাধ্য হবে।
আমি তো আছি, মরছি না তো এখনো, চিন্তা করেন না। এমনকি বাপের শক্তি নাই সুন্নিদেরকে ট্যাগ লাগিয়ে একটা কিছু করার চেষ্টা করবে। জবাব দেওয়ার মতো হিম্মত ইনশাল্লাহ আমাদের আছে। শুধু আমি না, এরকম লক্ষ লক্ষ লোক আছে। বলুন, হায়াতের মালিক কে? ইজ্জতের মালিক কে? মাহফিলে এনেছেন কে? আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নীতির বিসর্জন দিও না, আমার উপর অগাধ অবিচল আস্থা রাখো আর হৃদয়ে ঈমানটা রাখো, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষ, মানুষ রে মানুষ, তোমরা নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আপনারা জবান খুলে বলুন, আমরা কি মুমিন না মুনাফিক? মুমিনের দাম কম না বেশি? এই আওয়াজে মানি না, জোরে বলো, কম না বেশি? বাড়াইছে কে? ইন্নাল আরেকটা মাহফিল আছে নাকি দিন?
ওয়াহিবার মাহফিল।
ও মানে ডাব্লিউ ডাব্লিউ বন্ধ কর, আমি তো আছি। আমি এমন ভাবে কমো ধরারও সুযোগ নাই। ডাব্লিউ নাম কি? ডাব্লিউ।
মাইক বলে নামাই দিত।
হ্যাঁ, মুখটা দেয় না রে,
মাইক বলে নামাই দিত। বাজানি আড়া।
এখন দেখেন নি, এখন দেখেন আপনারা, মাজান শান্তি লাগে। আর কত দেখতেন মাজান, 22 বছর যেতে দেখতেছেন ওই হিডই কিন্তু ইডা ইডই। মারহাবা জোরে গান। জ্বালা জোড়ায় না নাকি? বলেন, হায়াতের মালিক কে?